yt Studio অ্যাপের মধ্যে এই সেটিংসগুলিকে অন না করলে কিন্তু ভিডিওতে কিন্তু কখনোই কিন্তু ভিউজ বাড়বে না। সো 2026 সালে দাঁড়িয়ে যদি আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে থাকেন, তাহলে সেই ইউটিউব চ্যানেলটির মধ্যে ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু YT স্টুডিওর মধ্যে সেই সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংসগুলিকে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু ঠিক করতে হবে। অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কি করছে, তাদের yt Studio অ্যাপের মধ্যে যে সেটিংসগুলিকে অফ করা দরকার তারা তাদের YT স্টুডিওর মধ্যে সেই সমস্ত সেটিংসগুলিকে অন করে দিচ্ছে, আর যে সেটিংসগুলিকে অন করা দরকার সেগুলিকে তারা অফ করে দিচ্ছে, যার ফলে কিন্তু ইউটিউব কিন্তু তাদের ভিডিওগুলিকে কখনোই কিন্তু সঠিক দর্শকের কাছে কিন্তু পাঠাতে পারছে না এবং তাদের চ্যানেলে ভিডিওতে কিন্তু কখনোই কিন্তু ভিউজ বাড়ছে না। তো সেই জন্য কিন্তু আপনাকে yt Studio অ্যাপের মধ্যে কিন্তু সেই সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংসগুলিকে কিন্তু আগে ঠিক করতে হবে, তারপর কিন্তু আপনাকে সেই চ্যানেলটির মধ্যে কন্টিনিউ কিন্তু কাজ করে যেতে হবে। তো দেখুন, আমি কিন্তু আমার মোবাইল থেকে yt Studio যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে আমি এখান থেকে জাস্ট ওপেন করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু আমার মোবাইল থেকে yt Studio যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আমার একটা অন্য একটা চ্যানেলকে কিন্তু এখানে কিন্তু ওপেন করে নিয়েছি। তো এই চ্যানেলটিকে ওপেন করার পর রাইট সাইডে ওপরে দেখুন আমার চ্যানেলের লোগোটা কিন্তু শো করছে। তো এই যে রাইট সাইডে ওপরে যে লোগোটি রয়েছে, লোগোটির মধ্যে এখান থেকে টাচ করতে হবে। তো লোগোটির মধ্যে টাচ করার পর তো দেখুন এখানে কিন্তু এই যে সেটিংস অপশনটি রয়েছে, সেটিংস অপশনটির মধ্যে কিন্তু আপনাকে এখান থেকেই টাচ করতে হবে। তো এখান থেকে সেটিংস অপশনটির মধ্যে আমি চলে এসেছি। তো সেটিংস অপশনটির মধ্যে আসার পর এখানে দেখুন প্রথমেই রয়েছে পুশ নোটিফিকেশন। তো এই যে পুশ নোটিফিকেশন রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে। তো পুশ নোটিফিকেশন এটার মধ্যে টাচ করার পর দেখুন এখানে প্রথমে কিন্তু রয়েছে কমেন্টস। তো এই কমেন্টস এর মধ্যে কিন্তু আপনাকে চলে আসতে হবে। কমেন্টস এর মধ্যে আসার পর কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু অল এই অপশনটিকে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো তারপর দেখুন নিচে রয়েছে দেখুন অ্যানালিটিক্স। তো অ্যানালিটিক্স এর এই অপশনটিকে আপনারা এখান থেকে অন করে রাখবেন। তারপর আছে অ্যাচিভমেন্ট, এটাকেও আপনারা এখান থেকে অন করে রাখবেন। তারপর আছে পলিসি, তো এখান থেকে আপনারা এই পলিসির অপশনটিকেও আপনারা এখান থেকে অন করে রাখবেন। তো এই সমস্ত জিনিসগুলিকে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। ওকে, তো এখান থেকে এই সেটিংসগুলিকে করে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো এখান থেকে ব্যাকে চলে আসার পর দেখুন তারপর নিচে রয়েছে অডিয়েন্স। তো এই যে অডিয়েন্স অপশনটি রয়েছে, এই অডিয়েন্স অপশনটির মধ্যে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো এই অডিয়েন্স অপশনটির মধ্যেই কিন্তু প্রত্যেকটা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই জায়গাটির মধ্যেই কিন্তু ভুল করে ফেলে, যার ফলে কিন্তু তাদের ভিডিওগুলি কিন্তু কখনোই কিন্তু সঠিক দর্শকের কাছে কিন্তু যায় না। তো এই জায়গাটির মধ্যে এসে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখান থেকে 2 নম্বরে এই যে অপশনটা রয়েছে, এই 2 নম্বরের অপশনটিকে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখুন এই 2 নম্বরে বলা আছে no I must never upload content that's made for children, এই 2 নম্বরের অপশনটিকে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে।
তো এখান থেকে এই সেটিংসটিকে ঠিক করে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর নিচে দেখুন রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স। তো এই কান্ট্রি অফ রেসিডেন্স এটার মধ্যে চলে আসতে হবে। তো আপনি যে কান্ট্রির মধ্যে বসবাস করেন সেই কান্ট্রিটিকে কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ইন্ডিয়া কান্ট্রির মধ্যে বসবাস করি সেই জন্য এখান থেকে আমি ইন্ডিয়া কান্ট্রিটিকে সিলেক্ট করেছি। তো আপনি যে কান্ট্রির মধ্যে বসবাস করে থাকেন সেই কান্ট্রিটিকে কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট করতে হবে। তো তারপর দেখুন নিচে রয়েছে পারমিশন। তো এই পারমিশন অপশনটির মধ্যে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো এই পারমিশন অপশনটির মধ্যে এসে কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার চ্যানেলের পারমিশন আপনি অন্য কাউকে দিয়ে রাখেননি তো, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু হ্যাক হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তো এই পারমিশন অপশনটির মধ্যে এসে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনি কাকে কাকে আপনার চ্যানেলের পারমিশন দিয়ে রেখেছেন। ওকে, তো দেখুন এখানে কিন্তু আমি কাউকে পারমিশন দিয়ে রাখিনি, এখানে কোনো কিছু কিন্তু শো করছে না। তো এই জায়গাটির মধ্যে এসে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি কাকে কাকে পারমিশন দিয়ে রেখেছেন। তো তারপর একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখুন এখানে রয়েছে ক্রিয়েটর ডেমোগ্রাফিক্স। তো এটাকে কোনো কিছু করার দরকার নেই। তারপর আপনাদেরকে নিচের দিকে চলে আসতে হবে। তো নিচের দিকে আসার পর দেখুন এখানে রয়েছে কন্টেন্ট। দেখুন কন্টেন্টের নিচে দেখুন রয়েছে ক্লিপস। তো এই বক্সটিকেও আপনারা এখান থেকে অন করে রাখবেন। তো দেখুন তারপর রয়েছে হাইপ, তো এইটাকেও আপনারা এখান থেকে অন করে রাখবেন। এবং তারপর রয়েছে সেন্সর অটো ক্যাপশন। তো এই তিনটি বক্সকেই কিন্তু আপনাদেরকে এখান থেকে অবশ্যই কিন্তু অন করে রাখতে হবে। তো তারপর একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখুন এখানে রয়েছে কমিউনিটি, এর নিচে দেখুন রয়েছে কন্টেন্ট কন্ট্রোলস। তো এই কন্টেন্ট কন্ট্রোলস এটার মধ্যে টাচ করতে হবে। তো কন্টেন্ট কন্ট্রোলস এটার মধ্যে টাচ করার পর কিন্তু এখানেও কিন্তু অনেকগুলি সেটিংস কিন্তু আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এই সেটিংস গুলিকে দেখুন এখানেও কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু ঠিক করে নিতে হবে। দেখুন প্রথমেই রয়েছে কমেন্টস অন নিউ আপলোড, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে নতুন নতুন ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওর কমেন্ট বক্সগুলিকে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে অন করে রাখবেন। কারণ সেই ভিডিওগুলিকে যে সমস্ত দর্শকরা দেখবে তাদের ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে তারা কিন্তু তবেই কিন্তু কমেন্ট করতে পারবে। তো সেই জন্য এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সটিকে আপনারা এখান থেকে অন করে রাখবেন। ওকে, তো দেখুন তারপর নিচে রয়েছে লাইভ চ্যাট মডারেশন। তো এই যে লাইভ চ্যাট মডারেশন রয়েছে এটার মধ্যে চলে আসতে হবে। তো এটার মধ্যে আসার পর এখান থেকে আপনারা বেসিক এই অপশনটিকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর দেখুন নিচে রয়েছে ভিউয়ার পোস্ট। আপনার চ্যানেলে যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে যদি আপনার চ্যানেলের মধ্যে কোনো কিছু কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট করার পারমিশন যদি আপনি দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের দর্শকরা কিন্তু আপনার চ্যানেলের কমিউনিটি পোস্টের মধ্যে কিন্তু যে কোনো কিছুকে কিন্তু পোস্ট করতে পারবে, তাদের ফটো পোস্ট করতে পারবে কিংবা যে কোনো ভিডিও লিঙ্ককে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু পোস্ট করতে পারবে। তো এই ভিউয়ার পোস্ট এটাকে যদি আপনি অন করে রাখেন তবেই কিন্তু তারা কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু কমিউনিটি পোস্টের মধ্যে কিন্তু পোস্ট করতে পারবে। আর যদি আপনি এখান থেকে এটাকে অফ রাখেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের দর্শকরা কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কোনো কিছুকে কিন্তু পোস্ট করতে পারবে না। ওকে, তো তারপর নিচে দেখুন রয়েছে ব্লক ওয়ার্ড। আপনার ভিডিওর মধ্যে যদি বারবার কোনো খারাপ কমেন্ট যদি বারবার আসে তাহলে কিন্তু আপনারা সেই কমেন্টগুলিকে কিন্তু এখান থেকে আপনারা ব্লক করে রাখতে পারবেন। তাহলে সেই সমস্ত কমেন্টগুলি যখনই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আবারও করা হবে তখন কিন্তু অটোমেটিক কিন্তু সেগুলি কিন্তু ব্লক হয়ে যাবে। তো তারপর এখান থেকে ব্লক লিঙ্ক টেক্সট, তো এই যে এখানে যে অপশনটা রয়েছে এটাকে আপনাদেরকে এখান থেকে অবশ্যই কিন্তু এখান থেকে অন করে দিতে হবে। তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর দেখুন নিচে রয়েছে আর্ন, এই যে আর্ন অপশনটি রয়েছে এটার মধ্যে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো আর্ন সেকশনটির মধ্যে আসার পর দেখুন এখানে কারেন্সি রয়েছে। তো কারেন্সির মধ্যে আসার পর এখান থেকে আপনারা আইএনআর এটাকে কিন্তু আপনারা সিলেক্ট করে রাখতে পারেন, কিংবা ইউএসডি ডলার এইগুলিকে কিন্তু আপনারা এখান থেকে সেট করতে পারবেন। ওকে, তো এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর দেখুন তারপর রয়েছে ট্যাগ প্রোডাক্ট অটোমেটিকলি। তো এটাকে আপনারা যদি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে যদি আপনি কোনো প্রোডাক্টের সম্পর্কে যদি আপনি কথা বলেন তাহলে সেই প্রোডাক্টটা কিন্তু অটোমেটিক কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তারপর নিচে দেখুন রয়েছে ব্র্যান্ড পার্টনার অ্যাক্সেস। তো আপনি কিন্তু চাইলে কোনো ব্র্যান্ডকে কিন্তু আপনার ভিডিও অ্যাক্সেসের কিন্তু অনুমতি কিন্তু আপনি দিতে পারেন। এবং তারপর নিচে দেখুন রয়েছে ডিভাইস, তো এর নিচে রয়েছে অ্যাফারেন্স। তো এটা কিন্তু আপনি যে আপনার যে মোবাইল রয়েছে সেই মোবাইলের থিমটিকে কিন্তু আপনি এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে রয়েছে লাইট থিম, ডার্ক থিম, তো এই থিমগুলিকে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে এই সমস্ত সেটিংসগুলিকে প্রপার ভাবে ঠিক করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পর এবার আপনাকে দেখুন আপনার চ্যানেলের নামের পাশে দেখবেন একটা পেন্সিল আইকন কিন্তু শো করবে। তো দেখুন আমার এই যে চ্যানেলের নামটা রয়েছে এই নামের পাশে দেখুন একটা পেন্সিল আইকন কিন্তু এখানে কিন্তু শো করছে। তো এই পেন্সিল আইকনটির মধ্যে চলে আসতে হবে। তো পেন্সিল আইকনটির মধ্যে টাচ করার পর কিন্তু এখানে কিন্তু আপনার চ্যানেলের যে নাম রয়েছে সেই নামটা শো করবে, আপনার চ্যানেলের হ্যান্ডেলটা শো করবে এবং তার নিচে কিন্তু ডেসক্রিপশনটা কিন্তু শো করবে। এবং তার নিচে দেখুন লিঙ্ক, এই জায়গাটির মধ্যে কিন্তু আপনি চাইলে আপনার যে অন্য সোশ্যাল মিডিয়াগুলি রয়েছে সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলিকে কিন্তু আপনি চাইলে এখান থেকে খুব সহজে কিন্তু অ্যাড করতে পারবেন। তো তারপর এখান থেকে দেখুন নিচে রয়েছে হোম ট্যাব। তো এই যে হোম ট্যাব রয়েছে এই হোম ট্যাবের মধ্যে আপনাকে চলে আসতে হবে। তো হোম ট্যাবের মধ্যে আসার পর দেখুন এখানে কিন্তু দুটো সেটিংস কিন্তু চলে এসেছে। দেখুন প্রথমে রয়েছে হোম ট্যাব, তো এই সেটিংসটাকেও কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু অন করে রাখতে হবে। এবং তারপর নিচে রয়েছে দেখুন ফর you, তো এই দুটো সেটিংসকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। তো এই দুটো সেটিংসকে অন করার পর দেখুন নিচে রয়েছে দেখুন মোর সেটিংস। তো এই যে মোর সেটিংস রয়েছে এই মোর সেটিংস এর মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন মোর সেটিংস এর মধ্যে টাচ করার পর কিন্তু এখানেও কিন্তু অসংখ্য সেটিংস কিন্তু চলে এসেছে। দেখুন এখানে প্রথমেই রয়েছে ফর you settings, দেখুন কন্টেন্ট টাইপ, দেখুন এখানে প্রথমে রয়েছে ভিডিও, তারপর আছে শর্টস, তারপর আছে লাইভ স্ট্রিম। তো এখানে কিন্তু তিনটে সেটিংসকেই কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু অন করে রাখতে হবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বলে থাকে যে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিও তৈরি করে আপলোড করেন তাহলে শুধুমাত্র লং ভিডিও সেটিংসটিকে আপনারা এখান থেকে অন করে রাখবেন, বাকি সেটিংসগুলিকে অফ করে রাখবেন। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে তিনটে সেটিংসকেই কিন্তু আপনারা এখান থেকে অন করে রাখবেন।
তো তারপর দেখুন নিচের দিকে রয়েছে রিসেন্সি, দেখুন এখানে কিন্তু নিচে রয়েছে রিসেন্সি। তো এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু অল কন্টেন্ট রিকমেন্ড এই যে অপশনটা রয়েছে এই অপশনটিকে কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু অন করতে হবে। তো এই সেটিংসগুলিকে অন করার পর আপনাদেরকে নিচে দেখুন এই যে সেভ অপশনটি রয়েছে, এই সেভ অপশনটির মধ্যে টাচ করে কিন্তু আপনাকে সেভ করে দিতে হবে। তো এই সেটিংসগুলিকে কিন্তু আপনাকে yt Studio অ্যাপের মধ্যে কিন্তু আপনাকে ঠিক অবশ্যই কিন্তু আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি কিন্তু সঠিক দর্শকের কাছে যাবে, তার ফলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। কারণ ইউটিউব যখন বুঝতে পারবে যে আপনার চ্যানেলের মধ্যে কাদের জন্য আপনি ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, তখন কিন্তু ইউটিউব কিন্তু আপনার ভিডিওগুলিকে সঠিক দর্শকের কাছে কিন্তু তবেই কিন্তু পাঠাবে। আর যদি আপনি আপনার মোবাইলের YT স্টুডিওর মধ্যে ভুল সেটিংসকে যদি আপনি করে রাখেন, তাহলে কিন্তু ইউটিউব কিন্তু কখনোই কিন্তু আপনার ভিডিওগুলিকে সঠিক দর্শকের কাছে কিন্তু পাঠাতে পারবে না। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু YT Studio অ্যাপের মধ্যে কিন্তু আপনাকে এই সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংসগুলিকে আপনাকে অবশ্যই কিন্তু প্রপার ভাবে কিন্তু ঠিক করতে হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি কল করে রাখবেন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।